আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দুটি গরু জবাই হচ্ছে ঈদের পূর্বেই। এটা হচ্ছে ঈদ প্রস্তুতিমূলক, দুই দিন পরে কোরবান, আর আজকে এই গরু জবাই হচ্ছে দুইটা। এটা হচ্ছে ঈদ প্রস্তুতিমূলক, অর্থাৎ কয়েকজন মানুষ শেয়ারে কিনেছে এগুলা খাওয়ার জন্য আর কি। গরিব মানুষ তো অনেক গরু গোস্ত কেনার টাকা নেই, তাই অল্প অল্প করে জমিয়ে সবাই মিলে গরু ক্রয় করছে দুইটা। এখন এগুলো জবে করা হবে। তানির আব্বা না, এ হচ্ছে গরু চোরের সর্দার। তিনজনে এলাকায় সবচেয়ে বড় বড় ব্যবসায়ীদের গরু চুরি করে তারা। বল তানিশা কই? এগুলো হচ্ছে কি তানিশা নাকি? এ হচ্ছে অনু, এ তিশা, এ হচ্ছে পদ্মা সেতু। এলাকায় যত বড় চুরি হয়, ডাকাতি হয়, সবগুলো ওরাই করে। যত চুরি ডাকাতি হয় সবগুলোর দায়িত্ব, মূল দায়িত্ব হচ্ছে এটা, এই হেডকোয়ার্টার। এ হচ্ছে হেড মৌলভী, এ হচ্ছে মাস্টার মশাই। ওরা চুরিতে এক একদম সেরা। এই যে গরুগুলো দেখা যাচ্ছে, এই দুটো গরু গতকাল রাতে ওরা চুরি করেছে তিনজনে। না দেখা যাচ্ছে না, ওইখানে অনেকে আম চুরি করতেছে, তার মধ্যে ওরা মাছে জড়িত, ওরা আব্বা আছে, ওর কাকা আছে। কি অবস্থা বলেন, কেন আসছেন এখানে?
গরু জবাই হবে তা দেখতে আসলাম।
গরু যে পাবে কোরবান হবে নাকি?
কোরবানি না, এমনি ভাগাভাগি।
তাহলে বাঘাবাগি। আপনার ভাগ আছে?
না
ভাগ নেই না?
না, আমার নেই।
আচ্ছা ঠিক আছে। কোথায় গেছেন? বাড়িতে না?
বাড়িতে ডাকতে গেছিলাম, আসতেছে।
কি বললেন? <laughs>